হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শুধু ছেলে মেয়েদের উপর উদ্দেশ্যে বলবো, তোমরা বিদেশে থাকো, লেখাপড়া করার জন্য বাবা মা কত আশা করে, কত ভরসা করে তোমাদেরকে পাঠায়। তোমরা কি এটুকু বোঝো না? কেন এত উচ্ছৃঙ্খল হয়ে যাও? কেন এত জোরে হাইওয়েতে তোমরা গাড়ি চালাও? তোমাদের জীবনটা তো চলে যায়, বেঁচে থাকলে পঙ্গু হয়ে বেঁচে থাকতে হয়, আর বাবা মা তার কোল খালি হয়, বুক খালি হয়। এটা কি বোঝো না তোমরা? আমি কয়েক বছর আগে ঈদের দিন রাত তিনটায় ধ্রিম ধ্রিম করে আওয়াজ, তারপরে ফায়ার ব্রিগেডের শব্দ, অ্যাম্বুলেন্সের শব্দ শুনলাম। রাত তিনটা, ঈদের দিন রাতে রাত তিনটার সময় দুটো তিনটা গাড়ি ফ্রেন্ডরা মিলে পাল্লা দিয়ে ফ্লাইওভারের উপর দিয়ে চলছিল। সেখান থেকে ব্রেক ইয়ে করতে না পেরে আর গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে ব্রিজের উপর থেকে উড়ে নিচে পড়ে গিয়েছে। আর দুটো গাড়ি পাশাপাশি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারা আহত হয়েছে, কেউ মারা গেছে। যারা উপর থেকে নিচে পড়ে গেছে তারা প্রত্যেকে স্পট ডেড। কেন? কী জন্য? কি দরকার? জীবনটা তো অনেক বড়, জীবনটা তো আগে। এই জীবনটাকে না বাঁচিয়ে কেন আমরা প্রতিযোগিতা করব? কেন আমরা উচ্ছৃঙ্খল হয়ে যাব? আমরা কি বুঝি না যার মায়ের হার্টের রোগ, যার বাবার হার্টের রোগ, সন্তানের এই মৃত্যুটাকে কি তারা সহ্য করতে পারবে? সঙ্গে সঙ্গে হার্ট ফেল করবে। তাহলে একটা বাড়ি থেকে কতগুলো লাশ বেরিয়ে যাবে, এই কথাটা কি খেয়াল রাখতে হয় না? কেন বাবা মা, তোমরা কেন এত উচ্ছৃঙ্খল হও বলো তো আমাকে? আর মেয়েদের উদ্দেশ্যেই বলতে চাই, কখনো কাউকে বিশ্বাস করো না। একটা কথা মাথায় রেখো, নিজের বান্ধবীরাও ডেকে নিয়ে যে তোমাদের সর্বনাশ করে দিবে। এটাও তো বাবা মায়ের কোলখালি বুকখালি হয়ে যাওয়া আর নিজের জীবনের একটা কালো স্পট পড়া। কেন? কি দরকার? নিজেকে নিয়ন্ত্রণ করি, নিজেরা ভালো থাকি, বাবা মা ভালো থাকবে। সুইসাইড করি, কেন সুইসাইড করব? কী কারণে সুইসাইড করব? কার জন্য সুইসাইড করব? যে মেয়েকে ভালোবেসে বা যে ছেলেকে ভালোবেসে আমি সুইসাইড করলাম, সে কি আমার জন্য সারা জীবন কাঁদবে? হুম, মোটেও কাঁদবে না। সে আরও নতুন ভালোবাসার সন্ধানে ছুটে যাবে। আর কাঁদবে কে? সেই বাবা মা। মায়ের হার্টের রোগ থাকলে মাও শেষ, বাপের হার্টের রোগ থাকলে বাপও শেষ, কিন্তু বাড়তি ভাই বোনগুলো তাদেরকে কে দেখবে?
তাই বলছি, আত্মহত্যা করো না, আত্মহত্যা মহাপাপ। কি দরকার আত্মহত্যা করার? জীবনটাকে ঘুরিয়ে দাঁড়াও, ভালোবাসা নিজেই এসে ধরা দিবে। জীবনটাকে ঘুরিয়ে দাঁড়াও, বাবা মার মুখ উজ্জ্বল হবে। জীবনটাকে ঘুরিয়ে দাঁড়াও, দেখবে ছোট ভাই বোনগুলাও সেই পথ অবলম্বন করবে। আজ আমি যে পথ অবলম্বন করে আমার সর্বনাশ করলাম, আমার ছোট ছোট ভাই বোন তো সেই পথে অবলম্বন করবে, তারা তো আর বুঝবে না। তাই বলছি, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। বাবা মা বহুত কষ্ট করে, বহুত আশা করে বিদেশে লেখাপড়া করতে পাঠায়। কেন আমি হাইওয়েতে এত জোরে গাড়ি চালাবো? কেন আমি হাইওয়েতে বন্ধুদের সাথে গাড়ি নিয়ে টেক্কা দেব? সাবধানে চলাফেরা করব, যাতে আমার বাবা মা ভালো থাকে। আমি ভালো থাকলে আমার বাবা মা ভালো থাকবে, আমি সুস্থ থাকলে আমার বাবা মা সুস্থ থাকবে। এই জিনিসটা যে মাথায় রাখতে হবে। আমি আমার সন্তানদেরকে খুব সাবধানে মানুষ করেছি, কারণ আমি জানি যে আমার দুটো মেয়ে ছোটোবেলা থেকে তাদের বড় করেছি। আমি জানি যে তারা যে কোনো মুহূর্তে বিপদে পা বাড়াতে পারে, তাই নিজেই সাবধান হয়ে গেছি, সন্তানদের সাবধান রাখছি। স্কুল থেকে ফিরতে দেরি হয়েছে, গাড়ি নিয়ে চলে গেছি। কলেজ থেকে ফিরতে দেরি হয়েছে, গাড়ি নিয়ে চলে গেছি। বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করবে, বন্ধুবান্ধবরা তোমার বাসায় আসুক, আমি ভালো নাস্তা পানি করে খাওয়িয়ে দেব, কিন্তু তোমাকে আমি তোমাদের বন্ধুবান্ধবের কাছে যেতে দেব না, কারণ তারা তো মেয়ে। সেজন্য বলছি, সন্তান যদি ঘরে ফিরতে দেরি করে, বাবা মা দেরি করবেন না, সাথে সাথে ছুটে যাবেন, কোথায় সন্তান, কোথায় আছে, কী কারণে গেছে, কার কাছে গেছে, কার সাথে মিশতেছে, সব খেয়াল করবেন। তাহলে সন্তান যে বিপদে পড়তো সেই বিপদ থেকে উদ্ধার পাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।